আরবি, এই দেখো কত সুন্দর নুডলস রান্না করে এনেছি, খেয়ে নাও।
কি? নুডলস খাবো না,
নুডলস খাবে না?
আমি ড্রাগন ফল খাবো।
ড্রাগন ফল খাবে। এখন আমি কোথায় পাই ড্রাগন ফল?
ম্যাজিক করে।
ম্যাজিক করে কে করবে ম্যাজিকটা এখন?
আমি করবো।
ঠিক আছে তাহলে করো দেখি।
আচ্ছা, কোথায় গেলে
এ বাবা, এ সত্যি তো ড্রাগন ফল এসে গেল। কি ব্যাপার, ম্যাজিকটা তো দারুণ হলো।
ম্যাজিক করে তাহলে
হ্যাঁ এবার খেয়ে নাও, খেয়ে নাও। ওয়াও, মা মা ওই দেখো কি সুন্দর ঘোড়ার গাড়ি। মা আমি ঘোড়ার গাড়িতে চড়বো, মা আমাকে একটু ঘোড়ার গাড়িতে উঠাও। না না পড়ে যাবে তুমি, ঘোড়ার গাড়িতে উঠতে হবে না। না মা আমি পড়বো না মা, ওই দেখো একটা কাকু বসে আছে মা, ওই কাকু আমাকে ধরে রাখবে, আমি পড়বো না মা, পড়বো না মা, শোনা মা আমাকে উঠাও না মা। ঠিক আছে দেখছি। ও ভাই, তোমার ঘোড়ার গাড়িতে একটু আমার মেয়েকে চড়াও তো দেখি।
আচ্ছা তাও।
মেয়েটা কেমন পাগল হয়ে গেছে, ঘোড়ার গাড়িতে চড়বে, একটু ধরে রাখো যেন পড়ে না যায়।
আচ্ছা,
হয়েছে, এবার নেমে আসো, আর চড়তে হবে না, পড়ে যাবে। মা আমাকে একটা আইসক্রিম কিনে দাও মা, আমার গলাটা শুকিয়ে গেছে, আমি একটা আইসক্রিম খাবো। কোথায় আবার আইসক্রিম দেখলে? ওই দেখো মা আইসক্রিম, ওই দেখো, আমাকে একটা কিনে দাও। ঠিক আছে দাঁড়াও কিনে দিচ্ছি। ও কাকু একটা আইসক্রিম দাও তো দেখি আমার মেয়েকে, এই ঘোড়া গাড়ি চলবে, এই আইসক্রিম খাবে। দুষ্ট মেয়ে যা হয়েছে না।
আইসক্রিম।
দাও দাও, এই নাও। ডাক্তার দা, ও ডাক্তার দা, এই দেখো আমার মেয়ের মাথা ফেটে রক্ত বের হচ্ছে, দেখো তুমি একটা কিছু করো ডাক্তার দা, তাড়াতাড়ি কিছু করো।
হ্যাঁ
ও ও ও ও ও।
দাদা আমি দেখতেছি অনেক লোক আছে মাথা থেকে।
হ্যাঁ অনেক রক্ত পড়ছে, সিঁড়ি থেকে পড়ে গেছে বুঝেছো, এখন তুমি একটা কিছু করো।
দাঁড়া আমি ব্যান্ডেজ করে দিতেছি, একটু ব্যান্ডেজ করে দিচ্ছি।
আচ্ছা তাড়াতাড়ি ব্যান্ডেজ করে দাও। ও মা, যা একটু শান্তি পেলাম।
ওষুধ পানি দিয়ে খাবে।
ঠিক আছে দাও। মেয়েটা এত দুষ্টামি করে আর বলো না, সিঁড়ি থেকে কি এমন করে যে পড়ে যেয়ে চিৎকার পাচ্ছে, মা আমি পড়ে গেছি, আমাকে ধরো আমাকে ধরো। ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে বাড়ি যাই।
হ্যাঁ, দেবো না তোমাকে, আমি এটা আমি খাবো। তুমি একটু পরে ভাত খাবে না? তুমি ভাত খাবে, তোমাকে দেবো না, বাবা খাবো।
বাবা ওখানে থাকবে না।
কোথায় কাক বাবা? কাকটা কোথায় আরবি? হ্যাঁ, কোথায় কাক?
আবার।
তুমি আমাকে বোকা বানাচ্ছ? হ্যাঁ, আমার বিস্কিট কোথায় গেল রে? তুমি আমার বোকা বানিয়েছো। হুম।